তো হ্যালো গাইস, আপনারা যারা 1xBet plus Melbet sub agent নিয়ে কাজ করতে চান, তো তারা চাইলে আমার আন্ডারে সাব এজেন্ট নিয়ে কাজ করতে পারেন। তো আপনারা যারা সাব এজেন্ট নেওয়ার জন্য এই ভিডিওটি প্লে করেছেন, আপনারা ধৈর্য সহকারে অবশ্যই এই ফুল ভিডিওটি আপনারা এই করবেন, দেখবেন। এই ভিডিওর মধ্যে কিন্তু আপনাদের সকল কিছু কিন্তু আপনাদের এই করা হবে, দেখানো হবে। তো গাইস, আপনারা আপনাদের সাব এজেন্ট নিলে কিন্তু আপনাদের এরকম একটি মোবক্যাশ অ্যাপ দেওয়া হবে। তো আপনারা এই মোবক্যাশ এজেন্ট অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা ডিপোজিট উইথড্র করে থাকবেন। তো এই মোবক্যাশ অ্যাপের মাধ্যমে আপনারা কাস্টমারদের ডিপোজিট প্লাস উইথড্র করে এই করবেন, দিবেন। তো আমার আন্ডারে যারা সাব এজেন্ট দিবেন, আপনাদের অবশ্যই আপনাদের নিজের নামে কাস্টম প্রোমো কোড বানিয়ে দেওয়া হবে। তো আপনারা এই custom promo code plus sub agent থেকে কিন্তু আপনারা মান্থলি কিন্তু 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন, আর বেশি লেনদেন করলে কিন্তু আরও বেশি ইনকাম করতে পারবেন। তো গাইস, আপনারা আমার আন্ডারে সাব এজেন্ট নেন বা যে কোনো মাস্টার এজেন্টের আন্ডারে সাব এজেন্ট নেন না কেন, আপনাদের কিন্তু অবশ্যই ডকুমেন্ট প্লাস ডলারের টাকা সেন্ড করতে হবে। তো আপনারা কিন্তু অনেকেই কিন্তু সাব এজেন্ট নিতে গিয়ে কিন্তু প্রতারিত হন অনেকজনের ভিডিও ই করে দেখে। তো আপনাদের ডকুমেন্ট প্লাস ডলারের টাকা সেন্ড করার পর কিন্তু তারা কিন্তু সাব এজেন্ট না দিয়ে কিন্তু ব্লক করে দেয়। তো আপনারা অবশ্যই সব কিছু প্রুফ এবং সব কিছু সে রিয়েলি মাস্টার এজেন্ট কিনা, সে সাব এজেন্ট দেয় কিনা, তো আপনারা প্রুফ করে তারপর আপনারা সাব এজেন্ট ই করবেন, নেবেন। তো গাইস, এখন আমাদের কাজের রিভিউগুলো আপনারা ই করুন, দেখুন। তো এই ভিডিওর পিন কমেন্ট থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আপনারা সবাই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আসার পর কিন্তু আপনারা সাব এজেন্টের সকল ধরনের প্রুফ প্লাস রিভিউ কিন্তু আপনারা ই করবেন, পাবেন। তো এই যে দেখুন, তো কালকে এক ভাইকে সাব এজেন্ট ই করলাম, দিলাম, তার ডকুমেন্ট প্লাস ডলারের টাকা সেন্ড করা হাতে তাকে আমরা সাব এজেন্ট দিয়েছি কিনা সকল ধরনের প্রুফ কিন্তু রয়েছে। তো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকল কাজের প্রুফ প্লাস রিভিউ কিন্তু আপনারা এই করবেন, পাবেন। তো কয় তারিখে কতজন সাব এজেন্ট নিল না নিল সকল ধরনের প্রুফ প্লাস রিভিউ কিন্তু আপনারা এই করবেন, পাবেন। তো আপনারা এই ভিডিওর পিন কমেন্ট থেকে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আপনারা রিভিউগুলো দেখে নেবেন। তো গাইস, আমাদের টেলিগ্রামের রিভিউগুলো দেখে যদি আমাদের বিশ্বস্ত মনে হয় তাহলে আমাদের থেকে সাব এজেন্ট নিয়ে আপনারা কাজ করবেন। তো গাইস, আপনাদের অবশ্যই কিন্তু সাব এজেন্ট নিতে হলে ডকুমেন্ট প্লাস ডলারের টাকা সেন্ড করতে হবে। তো আপনারা অবশ্যই ডকুমেন্ট প্লাস ডলারের টাকা রেডি করে তারপরে আমার হোয়াটসঅ্যাপে করবেন, কন্ট্যাক্ট করবেন। তো গাইস, আমরা মাস্টার এজেন্টরা কিন্তু সরাসরি কোম্পানির সাথে কথা বলে থাকি তো এই রেডি অ্যাপের মাধ্যমে। তো এই রেডি অ্যাপের মাধ্যমে আপনাদের সাব এজেন্ট দেওয়া হাতে শুরু করে আমাদের সকল প্রবলেম কিন্তু আমাদের এই রেডি অ্যাপের মাধ্যমে কিন্তু আমরা সলভ করে থাকি। তো গাইস দেখুন, তো আপনাদের ডকুমেন্ট প্লাস ডলারের টাকা সেন্ড করার পর আপনাদের ডকুমেন্ট প্লাস ডলারগুলো দিয়ে আমরা ম্যানেজারকে সাবমিট করব। তো আপনাদের এই ডকুমেন্ট প্লাস বাইন্যান্স থেকে ম্যানেজারকে ডলারগুলো সেন্ড করার পর সর্বোচ্চ 1 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের সাব এজেন্ট তৈরি করে কিন্তু ম্যানেজার আমাকে বলবে। তো আপনাদের সাব এজেন্ট হয়ে গেলে আপনাদের মুভক্যাশ অ্যাপ দেওয়া হবে। তো এবং MobiCash app plus user ID password দেওয়া হবে। তো এই MobiCash app plus user ID password দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পর আপনাদের কিন্তু ভিডিও কল দিয়ে স্ক্রিন শেয়ার করে আপনাদের A to Z সব কিছু আমি বুঝিয়ে দেবো যে আপনারা কীভাবে কাজ করবেন না করবেন, আপনাদের সকল কিছু কিন্তু আমি বুঝিয়ে দেবো। তো গাইস, আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারছেন। তো আপনারা যারা যারা রিয়েলি সাব এজেন্ট নেবেন, আপনারা ডকুমেন্ট প্লাস ডলার লোডের টাকা রেডি করে তারপর আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো এমনি সময় নষ্ট করার জন্য কেউ কন্ট্যাক্ট করবেন না। তো আপনারা সাব এজেন্ট নিতে হলে আপনাদের ডকুমেন্ট প্লাস মিনিমাম $50 থেকে $100 লোড করে আমাদের থেকে সাব এজেন্ট নিতে পারেন। তো আপনারা এই $50 থেকে $100 সমান টাকা বা বাইন্যান্সের ডলার এবং ডকুমেন্ট রেডি করে তারপর আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো আমাদের টেলিগ্রামের রিভিউ প্লাস সকল কিছু দেখে অবশ্যই আপনারা সকল কিছু বুঝতে পেরেছেন। তো গাইস, যারা যারা সাব এজেন্ট নিতে চান সকল কিছু রেডি করে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।